হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, PixelTap By Pixelverse নতুন একটা আপডেট চলে আসলো। PixelTap By Pixelverse নিয়ম নীতি কিন্তু বদলে গেল। তো কি সেই আপডেট, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন অলরেডি PixelTap By Pixelverse আমি ওপেন করে নিয়েছি। শুরুতে এখান থেকে আমি যদি ওয়ালেট অপশনে চলে যাই তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু আমাদের টন কিপার ওয়ালেটের অ্যাড্রেসটা অ্যাড করা রয়েছে। এই বিষয়ে নতুন একটা আপডেট এসেছে এবং তার পাশাপাশি এইখানে দেখুন এই যে আমার লেভেলটা, এই যে ভেরিফাই টিক মার্ক যে অপশনটা ছিল আগে, সেটা কিন্তু আমি টিক মার্ক করেছিলাম। আর সেটা করেছিলাম কিন্তু জাস্ট এই যে এখান থেকে আপনাদের ফাইট অপশনটাতে গিয়ে এইখানে যে আপনাদের ইয়াগুলো দেওয়া হয় আপনার ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলোকে লেভেল আপ করতে হবে। নেটের প্রবলেমের জন্য শো করতেছে না, আশা করি এই বিষয়টা আপনারা বুঝেন। এখানে যে ক্যারেক্টারগুলো থাকে সেই ক্যারেক্টারগুলোকে আপনাদের লেভেল আপ করে এখানে কিন্তু গ্রিন টিক মার্কটা নিয়ে আসতে হবে। তো সেই টিক মার্কের কাজ শেষ হওয়ার পরে এখন নতুন আরও একটা আপডেট এনেছে, সেটা হচ্ছে এখানে যে আমি ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন এই যে এরকম একটা ইন্টারফেস, এটাকে লেভেল আপ করতে বলতেছে। তো এই বিষয় নিয়ে দুইটা কিন্তু নতুন আপডেট তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। তো এই আপডেটটা নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনারা যারা এই PixelTap By Pixelverse wallet connect করতে পারতেছেন না, এই বিষয়ে আমার চ্যানেলে কিন্তু PixelTap By Pixelverse wallet connect করার ভিডিওটা আপলোড করা রয়েছে। আমি এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওটার আই বাটনে সেই ভিডিওটা দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন, কিংবা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন যারা এখানে ওয়ালেট কানেক্ট করতে পারেন না। তো কিভাবে করে ওয়ালেট কানেক্ট করবেন সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই আপডেট দুইটার ভিতরে প্রথম যে আপডেটটা, এই যে এইটা, এটা কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। এটার বিষয়টা তাদের অ্যানাউন্সমেন্ট না পড়েই এই আপডেট পাওয়ার সাথে সাথে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও শেয়ার করে দিয়েছি এখানে কি কি করতে হবে। ওই ভিডিওটাও যদি না দেখেন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এখন অ্যানাউন্সমেন্ট পড়ে আমি আপনাদেরকে শোনাবো আসলে তারা এখানে কি বলেছে এই আপডেটের সম্পর্কে। তো এখান থেকে বেরিয়ে চলে আসব। আসার পরে ভিউয়ার্স আমরা সরাসরি এখান থেকে বেরিয়ে আসব। আসার পরে একবারে হোম পেজে এসে এখানে আমরা PixelTap By Pixelverse যে কমিউনিটি ইয়াটা রয়েছে সেখানে সরাসরি চলে যাব। এই যে দেখুন তাদের এইখানে নিউজ যে রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপডেটটা, এটা আপডেট কিন্তু তারা দিয়েছে, এই যে 4টা 1 মিনিটে কিন্তু আপডেটটা আসলো। তো এই 4টা 1 মিনিটে আপডেটটা আমি জাস্ট এখান থেকে কপি করে নিলাম। আমি কিন্তু আমার ভিডিওটা অলরেডি হয়তো বা 2 ঘন্টা আগে আপলোড করেছি এই অ্যানাউন্সমেন্টটা না পড়েই। আপডেট পাওয়ার সাথে সাথে সেটা কিন্তু আমি শেয়ার করে দিয়েছিলাম, সেটা আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই আপডেটটা কি, অ্যানাউন্সমেন্টটাতে তারা কি বলেছে সেটার সাথে আমার কথার মিল আছে কিনা সেটা দেখব। তো এখান থেকে এটা সরাসরি জাস্ট এখানে পেস্ট করে দিব। এই যে এখানে পেস্ট করে দিলাম লেখাটা, ইংলিশ লেখাটা। তো এটাকে এখন বাংলায় কনভার্ট করে আমি আপনাদেরকে শোনাবো আমি আমার ভিডিওতে যা বলেছিলাম সেটার সাথে এটা মিল আছে কি নেই। তো দেখুন এখানে Pixelverse প্রধান পণ্য আপডেট, এখানে কিন্তু এটা বলেছে এবং এখানে বলেছে এই সপ্তাহে আমরা দুইটি আপডেট স্থাপন করতে আগ্রহী। এক নাম্বার হচ্ছে লেভেল সিস্টেম, দুই নাম্বার হচ্ছে টন ওয়ালেট ইন্টিগ্রেশন। তো এই দুইটা আপডেট। এখন কথা হচ্ছে এখানে আর একটা কথা বলেছে Pixelverse লেভেল সিস্টেম, আমরা আমাদের সর্বাধিক সক্রিয় সম্প্রদায়ের সদস্য পুরস্কৃত করতে এবং নিষ্ক্রিয় খেলোয়াড় বা বটদের থেকে চাষাবাদ কমানোর জন্য এটি স্তরের সিস্টেম প্রয়োগ করেছি। তো এইখানে এটা বলেছে। তার পাশে এইখানে দেখুন তারা কি বলেছে, আপনার উদ্দেশ্য এখন আপনার লেভেল বাড়ানো। এটা কিন্তু তারা বলেছে, ওই যে লেভেলটা আমি দেখালাম ওইটার লেভেলটাকে বাড়াতে হবে। এটা কিন্তু আমার ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি। তো কিভাবে বাড়াবেন সেটাও বলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে ভিডিওটা পাবেন, ওটা দেখে নিতে পারবেন। তো তারপরে কি বলেছে, আপনার স্তর যত বেশি তত বেশি পুরস্কার আপনি উপার্জন করতে পারবেন। সেখানে যত বেশি আপনি লেভেল আপ করতে পারবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে পুরস্কার লাভ করতে পারবেন। এবং এইখানে তারা আরও বলেছে, দেখুন লেভেল আপ করতে আপনাকে কাজগুলি সম্পূর্ণ করতে হবে এবং লড়াইয়ে জিততে হবে। তো এখান থেকে ওই যে আপনাদের ক্যারেক্টারগুলো থাকে এগুলো কিন্তু একটা ফাইটিং সিস্টেম করা যায়। তো আপনারা ওইটা কিন্তু জানেনই, যেহেতু এখানে ট্যাপ ট্যাপ করতেছেন, ওইটা আমি লাস্টের দিকে তাও বলে দিব কীভাবে ফাইট করতে হয়। তো সেইখানে ফাইটিং করে আপনাদেরকে উইন হতে হবে, মানে লড়াই করে উইন হতে হবে দুই একটা। তারপরে প্রতিটি নতুন স্তরে পৌঁছানোর পরে একটি কুলডাউন সময়কাল থাকে, মানে লেভেল আপ যখন আপনি করবেন তখন ওইখানে একটা টাইম কাউন্টডাউন করা হবে, সেটাও আমি বলেছিলাম। তো টাইম কাউন্টডাউনটা কিন্তু প্রথম লেভেল থেকে দ্বিতীয় স্তরে গেলে 1 মিনিট বা 30 সেকেন্ড এমন দিবে। তারপরে যত বেশি লেভেলে যাবেন তত কিন্তু টাইম কাউন্টডাউন করা হবে। তারপরে কি বলেছে, যা আপনি আপনার কয়েন বা তা ব্যবহার করে এড়িয়ে যেতে পারেন, মানে আপনার মেন কয়েন দিয়ে কিন্তু ওই টাইমটা যে কাউন্টডাউন করা হবে, মানে 10 সেকেন্ডের মনে করেন আপনাকে টাইম দিল 2 লেভেলে যেতে, তো এটা আপনি চাইলে আপনার কয়েন দিয়ে সাথে সাথেই কিন্তু লেভেল আপ করে নিতে পারেন। এবং যদি আপনি 5 নাম্বার লেভেলে থাকেন, 6 নাম্বার লেভেলে যেতে যদি আপনাকে 2 ঘন্টা 4 ঘন্টা টাইম দেয়, তো সেটাকে আপনি ইনস্ট্যান্ট করে নিতে পারবেন আপনার মেন ব্যালেন্স থেকে যে কয়েনগুলো রয়েছে সে কয়েনগুলোকে খরচ করার পরে। তো এটাই কিন্তু তারা বলেছে, সেটা কিন্তু আমি ভিডিওতেও বলেছিলাম। তো এখানে এখন বলেছে কি দেখুন, টন ওয়ালেট এখন পিক্সেল ট্যাপে উপলব্ধ। তো এখানে টন ওয়ালেট কিন্তু কথা বলেছে এবং এখানে বলেছে PixelTap এখন টন ওয়ালেটের সমর্থন করে, যা আপনাকে নিরাপদে আপনার টন কয়েন ধরে রাখতে এবং টন নেটওয়ার্কের সাথে নির্বিঘ্নে যোগাযোগ করতে দেয়। তারপরে নিচে দেখুন লিখেছে পিক্সেল ট্যাপের সাথে আপনার টন ওয়ালেটকে কিভাবে সংযুক্ত করবেন, মানে আপনার টন ওয়ালেটটা কিভাবে সংযুক্ত করবেন সেটা বলেছে। এই যে দেখুন, আপনি প্রথমে আর্ন অপশনে যান, তারপরে এখান থেকে দেখুন স্ক্রিনের উপরে এবং পুরস্কার বিভাগের অবস্থিত ওয়ালেট আইকনে ক্লিক করুন। মানে যখন আর্ন অপশনে যাবেন ওইখান থেকে ওয়ালেট অপশনে আপনাকে ক্লিক করতে বলছে। তারপরে বলেছে টন নির্বাচন করুন, মানে টন সিলেক্ট করতে বলছে। তো এইখান থেকে টন সিলেক্ট করে দেওয়ার পরে আপনার টন ওয়ালেট যুক্ত করুন, সংযোগ করুন, মানে আপনার টন ওয়ালেট এখানে সিলেক্ট করতে বলছে। তো সিলেক্ট করার জন্য টেলিগ্রামে ওয়ালেট খুলুন, মানে টেলিগ্রামে যে ওয়ালেটটা রয়েছে সেই টন ওয়ালেটটা কিন্তু টন কিপার ওয়ালেটটা কিন্তু তারা এখানে উল্লেখ করে বলেনি, মানে টেলিগ্রামের যে ওয়ালেটটা সেটা বলেছে। তো এখান থেকে টেলিগ্রামের ওয়ালেটটা কিন্তু আপনারা যারা কানেক্ট করতে পারেন না, মানে খুলতে পারেন না, এই বিষয় নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও দেখে নেবেন ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে, তাহলে আপনারা করে নিতে পারবেন। আমি এই ভিডিওটা যদি এখানে দেখাতে যাই, মানে বোঝাতে যাই, তাহলে অনেক কিন্তু সময় লেগে যাবে, ভিডিওটা এমনি থেকে অনেক লং হয়ে যাচ্ছে। তারপরে কি বলেছে, আপনার যদি ইতিমধ্যে একটি টন ওয়ালেট থাকে তবে এটিকে পিক্সেল ট্যাপের সাথে সংযুক্ত করুন। আপনার যদি এখনও একটি টন ওয়ালেট না থাকে তবে কয়েক মিনিটের মধ্যে আপনার টন ওয়ালেট তৈরি করুন। আর তৈরি করার জন্য এই যে অনুসরণ করতে বলছে তাদের ইয়াগুলো, মানে এখানে প্রদত্ত নির্দেশনাবলী যে রয়েছে সেগুলো অনুসরণ করুন সেটা বলেছে। তারপরে লাস্ট অ্যান্ড ফাইনাল বলেছে আমরা আপনার সাথে আমরা আপনার কথা শুনি এবং সেরা পণ্য সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো এটা কিন্তু অলরেডি আপনারা বুঝতে পারলেন এবং এই বিষয়ে অলরেডি কিন্তু এই নিউজটা দেওয়ার আগে তারা যে তাদের এই যে অ্যানাউন্সমেন্টে নিউজটা দিয়েছে তার আগেই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আপলোড করে দিয়েছি। তো সেই ভিডিওটা কিন্তু অনেকক্ষণ আগেই আপলোড করে দিয়েছি, তাদের অ্যানাউন্সমেন্ট আসার আগে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমি কিন্তু সেটা আগেই এইখানে আপলোড করে দিয়েছি। অনেকেই বলে আমি নাকি হাউকা ভিডিও তৈরি করে ফেলেছি, আমার যেগুলো হেটার্স রয়েছে। তো এইখানে দেখুন আমি যে এইখানে বলেছি New Update যুক্ত করা হলো, ভুল করা যাবে না, PixelTap by Pixelverse. তো এখানে থাম্বনেলে কিন্তু এটা দিয়েছি। এই ভিডিওটা আপনারা দেখুন 4 ঘন্টা আগে কিন্তু আমি আপলোড করেছি। এখন কিন্তু দেখুন 4:36 বাজে। তো যেহেতু আমি 4 ঘন্টা আগে আপলোড করেছি, তো এখানে কিন্তু মিনিটও রয়েছে প্রায় 36 মিনিট আগে। তো প্রায় আমি কিন্তু 1টার দিকে ভিডিওটা আপলোড করেছি, আর তারা কিন্তু এইখানে অ্যানাউন্সমেন্টটা দিয়েছে 4টার দিকে। তো 3 ঘন্টা আগেই কিন্তু আমি আপলোড করে দিয়েছি। তো আমার কথার সাথে আর তাদের অ্যানাউন্সমেন্টের সাথে মিল আছে কিনা এখানে আপনারা চেক করে নিতে পারেন। আমাকে যারা উল্টাপাল্টা কমেন্ট করতেছেন এখন কিন্তু এখানে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ওই ভিডিওটা এখনও দেখেননি, যদি এখানে কোথাও বুঝতে আমি অ্যানাউন্সমেন্টটা কিন্তু পড়ে শোনালাম, কিন্তু দেখিয়ে দিই কি কি করতে হবে। তো ওই ভিডিওতে কিন্তু বিস্তারিত সকল কিছু ইনফরমেশন একবারে A to Z ক্লিয়ারলিভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে নিলে বিস্তারিত বুঝতে পারবেন। তো এই ভিডিওটা এখন যারা দেখেছেন অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনার একটা সুন্দর কমেন্টের জন্য আমরা কিন্তু মোটিভেট হই। আর যারা খারাপ কমেন্ট করেন, বাজে মন্তব্য করেন, হেটার্স রয়েছেন, একটু হলেও কিন্তু আমাদের খারাপ লাগে ভাই। যদি কোথাও ভুল করে থাকি সুন্দর করে হলেও একটা কমেন্ট করে বলে দিবেন যে এইটা আমি ভুল করেছি, তাহলে কিন্তু পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার জন্য আমরা অনেকটাই উৎসাহিত হয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।